Audio Jungle. Audio Jungle.
Hello বন্ধুরা, welcome back to my channel Rupa short and ব্লগের পক্ষ থেকে সকল বন্ধুদের অনেক অনেক welcome, ভালোবাসা। তো বন্ধুরা, আজকে সকালে একটা নাস্তা নিয়ে এসেছি, দেখো দারুণ আর খুবই হেলদি আর হেলদি খাবার আর কি। ছোট থেকে বড় সবাই এটা খেতে পারবে আর সবাই খাবেও, এত সুন্দর টেস্টি হয়। তো বন্ধুরা, কিভাবে বানালাম সেটা আমি দেখিয়েছি, তোমরা দেখে নিও। আর দেখতেই পারছো কত সুন্দর হয়েছে, দেখো পিঠের মতন হয়েছে। তা আমি ছোট ছোট আকার দিয়েছি, তো তোমরা এটা বড় করেও বানাতে পারো। তো সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো আর কিভাবে বানালাম আমি দেখিয়েছি। চলো বন্ধুরা আমার সঙ্গে দেখে নেবে কিভাবে এটাকে আমি বানালাম। বন্ধুরা চলে এলাম রেসিপিটা দেখাতে। এখানে লঙ্কা কুচি আছে, এখানে ছোট করে পেঁয়াজ কুচি আছে, এখানে টমেটো কুচি আছে। আর বন্ধুরা এখানে আমি এখানে কতটা হবে আমি জান বুঝতে পারছি না, বা এক বাটি পুরো ভরে দিইনি, এটা সুজি আছে, সুজিটা আমি ঢেলে দিলাম। আর বন্ধুরা এখানে টক দই আছে, তা টক দইটা মনে হয় পুরো লাগবে না, আমি কিছুটা তো দিই, একটু রেখে দিলাম। তো বন্ধুরা দেখতেই পারছো এখানে আমি টক দই আর সুজিটাকে সুন্দর করে মিলিয়ে নেব। আর দিয়ে দেব পরিমাণ মতন লবণ দিয়ে দেব, আর দিয়ে দেব পরিমাণ মতো চিনি। এবার সুন্দর করে আমি মিলিয়ে নেব এটাকে। একটু জলের প্রয়োজন হলে জলও দিতে হবে। তো বন্ধুরা এটাকে সুন্দর করে আমি মিলাতে থাকি, পরে আবার আসছি, সঙ্গে থেকো। তো বন্ধুরা দেখো আমি এটাকে সুন্দর করে মিলিয়ে যে যে উপকরণ দিলাম দেখলে দেখতে পারলে সামান্য চিনি দিয়েছি, লবণ দিয়েছি পরিমাণ মতন। এবার এটাকে আমি মিক্সি জারে দিয়ে একটু ঘুরিয়ে নেব। শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। তো ফিরে আসছি আবার, এটাকে রেডি করে ফিরে আসছি বন্ধুরা, সঙ্গে থেকো।
বন্ধুরা চলে এলাম মিক্সিতে পিষে। দেখো এই পর্যায়ে আমি রাখবো গাঢ়ত্বটা, দেখতেই পারছো সব কিন্তু খুব সুন্দর পিষে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব ইনো। ভালো করে মিশিয়ে নেব বন্ধুরা। আর আমি যে সমস্ত উপকরণগুলো আমি কেটে রেখেছিলাম সবকটা দিয়ে দেব। এবার সুন্দর করে একটা ডো বানিয়ে নেব। শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, দারুণ একটা হেলদি খাবার। এটা আমি দু তিন মিনিটের জন্য রেস্টে রেখে দেব, তারপরে আমি বানিয়ে দেখাচ্ছি বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। বড় থেকে ছোট সবাই এটা পছন্দ করবে আশা করি। তো বন্ধুরা দেখো আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর সামান্য একটু তেল ব্রাশ দিয়ে আমি দিয়ে দিলাম, ঘষ দিয়ে দিলাম। এবার আমি উপকরণটা দেব। তো ফ্রাই প্যানটা যেহেতু আমার ছড়ানো, সেই জন্য খুব সুন্দর গোল হবে না মনে হয়। তো এবার আমি একটু ঢাকা দিয়ে দেব। দেখো বন্ধুরা আমি এখানে দুটো বানিয়ে নিয়েছি, একদম তুলতুলে, দেখো কত সুন্দর হয়েছে। আর এদিকে একটা আমি বানানো হয়ে গেছে, এটাকে আমি উঠিয়ে নেব। এই দেখো বন্ধুরা, তো আরেকটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। অল্প তেলে অল্প খরচায় একদম একটা হেলদি খাবার। যেহেতু আমি টমেটো পেঁয়াজটা দিয়েছি সেহেতু আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব বন্ধুরা, সঙ্গে থেকো। বন্ধুরা দেখো আমার টিফিন প্রায় আমার হয়ে এসছে, আর কটা বাকি আছে করে নেব। তো এইভাবে আমি যেভাবে বানালাম এইভাবে তোমরাও বানিয়ে নিও। দেখো কত সুন্দর নরম হয়েছে, দেখতেই পারছো। এখন খেয়ে দেখার পালা কেমন টেস্ট হয়েছে, অবশ্যই টেস্ট হবে। তো যদি ভালো লাগে তোমরা বানিয়ে খেতে পারো। তার ভিডিওটা বাড়াবো না, এখানেই সমাপ্ত করছি। গুড মর্নিং বন্ধুরা, রাধে রাধে, বাই, টাটা।